আসসালামু আলাইকুম, welcome my Ifrana kitchen. আজ আমি করব মজাদার পরোটা। পরোটা বানাতে যা যা উপকরণ লাগবে তা তা আমি নিয়ে নিয়েছি। 3 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তাতে দিয়ে দিব 2.5 চামচ পরিমাণে গুঁড়া দুধ, চিনিও দিয়ে দিব 2.5 চামচ পরিমাণে, লবণ দিব 1 চামচের একটু কম। আপনারা আপনাদের পরিমাপ মতো নিয়ে নেবেন। গুঁড়া দুধ চিনিটা দেওয়াতে পরোটাটা খুবই মজার হয়, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তেল দিয়ে দিব 6 চামচ পরিমাণে। আর আমি পানিটা নিয়েছি কুসুম গরম পানি, যে পানিটা আপনি হাতে সবে সেই পানিটা আমি নিয়ে নিয়েছি। তাহলে একদম মানে শক্ত হবে না আর একদম মনে করেন সফটও হবে না, একটা মিডিয়াম একটা রেজাল্ট পাবেন। এখন পানিটা আমি আস্তে আস্তে সব উপকরণগুলো মিলিয়ে পানিটা দিয়ে দিব। পানিটা দিয়ে একটা সুন্দরভাবে ডো বানিয়ে নেব, খামিরটা করে নেব। ময়দা, এটা ময়দা দিয়ে করেছি, আটা দিয়ে পরোটা বেশি মজা লাগে না, আটা দিয়ে রুটি ভালো লাগে আর ময়দা দিয়ে পরোটা খুব বেশি মজা লাগে। এখন এখান থেকে আমার 3 কাপ পরিমাণে ময়দার থেকে হবে 9টি পরিমাণে আমার পরোটা। পরোটাটা আমি এখন বেলে নেব। রুটিটা ভালোভাবে বেলে আবার তাতে দিয়ে দিব আপনি 1 চামচ পরিমাণে তেল আর দিয়ে দিব সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে। তাহলে এটা রোলের মতন পেঁচিয়ে দিলে দেখা যাবে একদম আপনি পাটে পাটে সুন্দরভাবে খুলে আসছে। দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব মজা লাগে এই পরোটাটা। এখন আমি আবার গোল করে পেঁচিয়ে নিব রুটি শেপে। এখন চাপ দিয়ে রাখলাম সাইডে। এখন আরেকটা বেলে নিব। বেলে আমি এটা সাথে সাথে বেলে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে 10 মিনিট পরিমাণে রেস্টে রাখতে পারেন। এই পরোটাগুলো সকালে চায়ের সাথে, ডিম পোচের সাথে বা ভাজির সাথে খুব মজা খেতে, অবশ্যই করে দেখবেন, আমাকে জানাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। এখন আমি যে রুটিগুলো বেলে মানে আরেকটা শেপে রেখেছিলাম সেটা এখন বেলে নিব। বেলে এই রুটির শেপে রাখবো, গোল করে পরোটাগুলো আমি বানিয়ে নিব। আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটি তাওয়ার মধ্যে পরোটাটা দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ করে নিব। ভালোভাবে রুটির মতো একটু ভেজে তারপর দিয়ে দিব তেল। তেল দিব মিডিয়াম চামচের 2 চামচ পরিমাণে, যাতে আমার পরোটাটা খুব সুন্দর ফুলে। তেল একটু বেশি দিলে পরোটাটা খুব মচমচে আর ফুলে, তেলটা কম হলে পরোটাটা সুন্দরও হয় না।
আমার মজাদার পরোটা হয়ে গেল ঝটপট। খেয়ে দেখবেন অবশ্যই কতটা মজা লাগে এভাবে বানিয়ে। এখন করব আমি চা। একটি পাতিলে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণের থেকে আরেকটু বেশি, 1.5 কাপের কম পানি। তাতে দিয়ে দিলাম একটি এলাচ, 2 চামচ চা পাতা দিয়ে ভালোভাবে অনেক 2 থেকে 3 মিনিট ফোটাবো। ফুটিয়ে একটি চা কাপে নিয়ে নেব 1 চামচ পরিমাণে চিনি, 2 চামচ পরিমাণে দুধ। তাতে দিয়ে দিব চায়ের লিকারটা। এখন দিয়ে মজাদার হয়ে যাবে আমার চা। এই চা দিয়ে পরোটাটা খেতে খুবই মজা, খুবই মজা। খেয়ে দেখবেন কতটা ভালো লাগে সকালে বা বিকালে নাস্তায় অনেক ভালো লাগে খেতে। এটা আমি আর ছিঁড়ে দেখালাম না, এটা খুবই সুন্দর হয়েছে, বানালেই বুঝবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।